হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে আমরা কি করব, তো সবাই মিলে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দেখছি যে একটা আমও পড়েছে নিচে, তো প্রচুর পরিমাণে আম পড়েছে। আর আমগুলো মানে এত বড় হয়ে গেছে আর এত সুন্দর দেখতে লাগছে, সব জায়গায় একবারে থোকা থোকা হয়ে আমগুলো হয়েছে একসাথে। আর সাইজগুলো অনেক বড় আমের, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, দেখতে তো আরোই সুন্দর লাগছে। আমরা মজা করব বলে তিনজন মিলে, আমি, দিদিভাই, ভাই মিলে চলে এসেছি ওপরে, কারণ বৃষ্টিতে একটু ভিজবো আর আম কুড়াবো। অলরেডি অনেক আম কুড়ানো হয়ে গেছে। তো দেখলাম ছাদেও কোনো আর আম পড়ে আছে কিনা, একটাই পড়েছিল, নিচে অনেক পড়েছিল। সামনে থেকে কাছে, একবারে সামনে থেকে আমগুলো দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে এইগুলো একবারে পুরো থোকায় থোকায় আমগুলো হয়েছে, এক এক জায়গায় এক একটা করে থোকা হয়েছে, ছ সাতটা করে তো এক এক জায়গায় থাকছেই। এই যে গাছ ভর্তি আম, এইগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো চারিদিকে শুধু আম। এই থোকাটাই মানে প্রচুর হয়েছে, এত হয়েছে যে গাছের ডালটাই নুয়ে গেছে এতগুলো ভরে। চারিদিকে শুধু আম আর আম আছে, আর সব যে ওই যে থোকা থোকা হয়ে আছে। তার মধ্যে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।